আমি ওপেন করছি। এর আগে আমরা এই পর্যন্ত কাজগুলো করেছি। তো এইভাবে এখানে দেখিয়েছিলাম আমি আগের ভিডিওতে কিভাবে আপনি আপনার টাইমলাইনে ভিডিও অ্যাড করবেন এবং ভিডিও ইনপুট করতে হয় সফটওয়্যারের ভিতরে। তো আজকে আমাদের টিউটোরিয়ালের যেহেতু চতুর্থ পার্ট, পার্ট 4, তো আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি বিহেভিয়ার্স এবং অ্যানিমেশন নিয়ে কাজ করতে পারেন। দেখুন এই কর্নারে এই দুইটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন চলে যাচ্ছি বিহেভিয়ার্স এবং অ্যানিমেশন কিভাবে ক্রিয়েট করতে হয় একটি ভিডিওতে, তো সেই ব্যাপার সেপার আজকে আমরা দেখাবো। তো চলুন চলে যাচ্ছি আমাদের টিউটোরিয়ালে। তো প্রথমে আমরা বিহেভিয়ারে চলে যাচ্ছি। তো দেখুন এই বিহেভিয়ারটা হলো আপনার লেখার বা আপনার টেক্সটের স্টাইল বা আচরণ বলতে পারেন। বিহেভিয়ার অর্থ কিন্তু এক প্রকার আচরণ বোঝায়। তো সেক্ষেত্রে এখানে আপনার কিছু স্টাইল দেওয়া আছে, আপনার টেক্সটটা কিভাবে আসবে এবং কিভাবে নামবে। তো সেজন্য আমাদেরকে এই বিহেভিয়ারের এই স্টাইলগুলো ব্যবহার করার জন্য আমাদের একটা টেক্সট নিতে হবে। তো টেক্সটের জন্য আমরা অ্যানোটেশনে চলে যাব। তো এর আগে আমরা ভিডিওতে অ্যানোটেশনের ব্যাপারে অনেক কথাবার্তা বলেছি এবং অ্যানোটেশন কি সব কিছু বুঝিয়েছি। তো চলুন আমরা চলে যাচ্ছি অ্যানোটেশনে। এখান থেকে অ্যানোটেশনে যাওয়ার পর এখান থেকে আমরা একটি টেক্সট নেব। তো ধরুন আমি এই টেক্সটটা নিলাম। তো এই টেক্সটটা নেওয়ার পরে আমি একটা কিছু লিখতে যাচ্ছিলাম টেক্সটের উপরে। ধরুন এখানে একটু লেখা আছে। তো ধরুন আমি লিখছি যে সাবস্ক্রাইব মি, সাবস্ক্রাইব মি। তো এই লেখাটা আমি এখানে টাইপ করলাম। তো আপনার যেটা প্রয়োজন সেটা আপনি লিখবেন, কোনো সমস্যা নেই। তো এরকম কিন্তু অবশ্যই আমাদের এই বিহেভিয়ারের জন্য এরকম একটি টেক্সটের প্রয়োজন হবে। তো আমরা অ্যানোটেশন থেকে এরকম টেক্সট নিতে পারি। তো এবার আমরা চলে যাচ্ছি সরাসরি এই যে বিহেভিয়ারে। তো বিহেভিয়ারে যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলা এই বক্সের ভিতরে অনেকগুলা ই আছে। তো সেখান থেকে আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন বা আপনার এখান থেকে যেটা ভাল লাগে তো সেটা ইউজ করতে পারেন। এখানে মোটামুটি অনেকগুলা ক্যাটাগরি রয়েছে। তো আমি একটা ক্যাটাগরি আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি। সবগুলাই একই সিস্টেম, একই প্রসেসে, খালি ধরনটা একটু চেঞ্জ, স্টাইলটা একটু চেঞ্জ, কিন্তু কিভাবে ব্যবহার করতে হবে অ্যানোটেশনের সাথে সব ব্যাপারটাই একই রকম। তো চলুন আমরা অ্যানোটেশনের সাথে বিহেভিয়ারটা অ্যাড করি। তো চলুন, তো আমরা এই প্রথমটাই নিচ্ছি। এখান থেকে এটাকে আমরা ধরে ড্রপ করে ধরে টেনে এনে এই টেক্সটটার উপরে ছেড়ে দেব, ঠিক আছে? তো এই টেক্সটের উপরে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমাদের সাথে অ্যানোটেশনের সাথে অ্যাড হয়ে গেল। তো চলুন আমরা একবার একটু প্লে করে দেখি। আর আমি তো আপনারা আগেই জানেন যে আমি এই ভিডিওটার সাউন্ডটা বন্ধ করে রেখেছি, নাহলে আপনারা হয়তো বা আমার কথার সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পারবেন না। তো চলুন আমরা একটু প্লে করে দেখি। তো দেখুন আপনারা ক্লিয়ারলি দেখুন টেক্সটটা চলে এসেছে।
দেখুন টেক্সটটা খুব সুন্দরভাবে আসলো এবং চলে গেল। সো এইটা হলো আমাদের বিহেভিয়ার। তো এটা প্রায় সবই একই রকম। তো আমরা যদি চাই আরেকটা ইউজ করব, তো আপনি যখন একটা ইউজ করেছেন আপনার ভালো লাগেনি, তো অবশ্যই আপনি আগে এটা রিমুভ করবেন, দেন রিমুভ করার পরেই কিন্তু আরেকটা ইউজ করবেন। দেখুন এখানে আপনি কিন্তু আগে থেকে দেখে নিতে পারবেন যে কোনটা কি রকম। এই যে যেটার উপরে মাউস রাখবেন দেখেন সেটা কিন্তু দেখাচ্ছে, এখানে শো করছে। দেখুন তো আমি এটা এখন ইউজ করে দেখছি, একটু আগে যেহেতু ফার্স্ট এটা ইউজ করেছিলাম, তো এটাকে আমরা একইভাবে ড্রপ করে টেন দিয়ে ধরে এনে এখানে বসিয়ে দেবো। সরি আসে নাই, তো এই যেভাবে ধরে এনে দিয়ে দেবো। তো দেখেন চলে এসেছে। তো এখন আমরা আবার ভিডিওটা একটু প্লে করে দেখছি। তো এই ভিডিওটা আমি প্লে করলাম, দেখুন সুন্দরভাবে টেক্সটটা চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এসলো বা কিভাবে চলে গেল। তো সমস্ত ব্যাপার সাথে, আর আপনি যদি এটা ডিলিট করতে চান যে আপনি এই বিহেভিয়ারটা ডিলিট করে দেন নতুনটা বসাবেন, তখন এই নিচে একটি ছোট আইকন দেখতে পাচ্ছেন এখানে একটি ত্রিভুজের মতো, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে জাম্প এবং ড্রপ, এটা হলো দেখেন আমরা একটু আগে নিয়েছিলাম জাম্প এন্ড ফিল্ড, তো এটার নাম দেওয়া আছে। তো ড্রপটা হলো আপনার ক্রিয়েটার কিভাবে আপনি বড় ছোট করবেন সেটা, আর জাম্প হলো এটার নাম, আপনি যে বিহেভিয়ারটা ই করেছেন। তো এখান থেকে আপনি ধরবেন, সিলেক্ট করে রাইট ক্লিক করে মাউস দিয়ে এখান থেকে ডিলিট করে দেবেন। দেন নিচেরটাও একইভাবে রাইট ক্লিক করবেন মাউসের, তারপরে ডিলিট বাটনে ক্লিক করবেন। দেখুন এখন কিন্তু সম্পূর্ণ টেক্সটটা ডিলিট হয়ে গেছে। তো এখন কিন্তু দেখেন সম্পূর্ণ সাধারণ একটা টেক্সট রয়ে গেছে। তো এরপরে যদি আপনারা আরেকটা অ্যাড করতে চান, তো একইভাবে আবার ধরে টেনে এনে অ্যাড করে দেবেন। তো এটা তো অবশ্যই আপনারা বুঝে গেছেন কিভাবে বিহেভিয়ারটা অ্যাড করতে হয়। চলুন এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আমাদের দ্বিতীয় ধাপে রয়েছে এই অ্যানিমেশন। তো এই অ্যানিমেশনটা একটু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে আমরা আমাদের ভিডিওর অনেক রকম কাজকর্ম করে থাকি। তো ফার্স্টে আমাদের এখানে আছে জুম অ্যান্ড প্ল্যান। তো এটা দিয়ে আমরা আমাদের ভিডিওটাকে জুম করতে পারবো, জুম ইন জুম আউট করতে পারবো। তো সেটা কিভাবে করতে হবে তো চলুন দেখাচ্ছি। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটি বক্স আকারে আছে, এই যে এখানে। তো এই বক্সের ভিতরে কিছু দেখেন এখানে একটু ট্রানজেকশন সিস্টেম দেওয়া আছে, আপনি এখান থেকে টেনে বড় ছোট করতে পারবেন। তো ধরুন এখান থেকে আমি এটা ধরে আমার ভিডিওটা একটু এই সাইড থেকে বড় করতে যাচ্ছি, এভাবে ধরবেন, দেখেন আমাদের এই লোগোটা কিন্তু বড় হয়ে চলে এসেছে, আর বাকিটা কিন্তু কাটা পড়ে গেছে। তো আপনি এটাকে যেখানে ধরে যেখানে রাখতে চান তো সেখানেই এটা রাখতে পারবেন জুম করে, তো সেখান থেকে জুম হয়ে যাবে। তো সাপোজ দেখুন এখান থেকে জুম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ধরুন আমি দেখেন এখানে কিন্তু নিচে একটা পয়েন্ট চলে এসেছে, তার মানে এটা আমাদের অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তো এই যে এখানে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, তো দেখেছেন নিশ্চয়ই আপনারা এখানের এই পয়েন্টটা। সো এই দেখেন আপনি যদি এই পয়েন্ট এখন ডিলিট করে দেন তো এটা আবার আগের পর্যায়ে ফিরে যাবে। তো দেখুন এখন আমরা ধরুন সাপোজ আমরা এই লোগোটাকে একটু বড় করে দেখাবো। তো ধরুন আমরা বললাম যে এটিএন বাংলা, বলার সাথে সাথে আমাদের এই কোনারে এই সাইডটার লোগোটা দেখাবে বড় করে। তো সেজন্য আমরা এখান থেকে একটু জুম করে দেব। দেখুন জুম হয়ে গেল।
তো এখান থেকে আবার আমরা আমাদের একটু টাইমলাইনটা একটু সামনে আনলাম, টাইমলাইনের বারটা এনে আবার এখান থেকে ধরে ছোট করে দিলাম, ঠিক আছে। দেখুন আবার আগের জায়গায় চলে এসেছে। বা আপনি যদি চান যে ধরুন যে আমি আবার একটু সামনে আসলাম, এখন আমি এই ইউসি লেখাটাকে বড় করব, ধরুন আবার একইভাবে দেখেন এই ইউসি লেখাটা একটু বড় করলাম। দেন এখন যদি চান যে আপনি আগের জায়গায় পুরো ফুল স্ক্রিন করতে চান, তো আমি তো এটাকে একটু আগে দেখাচ্ছি যে কিভাবে টেনে বড় করতে হবে। আপনি যদি চান অটোমেটিক এখানে যে ক্লিক করবেন স্কেল টু ফিট, ফিটে ক্লিক করলে দেখেন অটোমেটিক আবার আগের জায়গায় চলে আসছে। তো এবার আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি। তো দেখুন এখানে আমাদের অলরেডি সব যেহেতু অ্যাড হয়েছে অ্যাডগুলো দেখাচ্ছে। তো এই দেখেন এখানে দেখতে পাবেন আপনারা খেয়াল করলে, তো এই দেখেন এখানে এই বক্সে যেখানে যেখানে আমরা বড় ছোট করেছি সবগুলো এখানে অ্যাড হয়ে চলে এসেছে। তো এবার আমরা একটু প্লে করে চেক করে দেখি যে সবকিছু ঠিক আছে কিনা। তো চলুন একটু প্লে করছি। দেখুন আমাদের কিন্তু এটা জুম হয়ে গেল সুন্দরভাবে, দেখছেন জুম হয়ে রয়েছে, আবার আস্তে করে ছোট হয়ে গেল, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা হলো আমাদের জুম প্যানেলের কাজ। দেখেন আবার এখানে এটা জুম করে দেখাচ্ছে। তো এটা আমাদের টিউটোরিয়ালের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, কারণ হলো আমরা অনেক সময় দেখা যায় টিউটোরিয়ালে অনেক কিছু দেখাই যে এই কর্নারের কিছু বা এই ডান পাশে বা নিচে, তো অনেক সময় অনেক ছোট ছোট লেখা থাকে, সেক্ষেত্রে এখানে যদি আমরা এভাবে জুম করে দেখাই তো সেটা কিন্তু দেখতে সুন্দর লাগে। দেখেন এখানে যদি এখানে সুন্দর মতো জুম হয়ে এই এটিএন এর লোগোটা দেখাচ্ছে। তো এরকম ভাবে আমরা যদি জুম করে দেখাই তো সুন্দরভাবেই হচ্ছে। তো আপনারা জুম করার পরেও এখানে কিছু অ্যানোটেশন যোগ করতে পারেন। যেমন এই অ্যানোটেশন, এখানে কিন্তু এই অ্যানোটেশনের যে এই টুলগুলা সেগুলা কিন্তু আমরা মোশনগুলো আমরা এর আগে দেখিয়েছি এটা কোনটা দিয়ে কি করতে। তো আপনারা ধরেন জুম করে যদি এখানে একটা অ্যাড করেন, যেভাবে বক্স হয়ে গেল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো এই অ্যানোটেশনের কাজ কিন্তু আমরা আগের ভিডিওতে দেখেছি। তো আপনি যদি না দেখে থাকেন কাইন্ডলি ওই ভিডিওগুলো দেখে আসুন। আমরা এখন আর এগুলো দেখাতে চাচ্ছি না, আমরা এখন এই অ্যানোটেশন নিয়ে কাজ করবো, কারণ অ্যানোটেশনে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। তো এখান থেকে আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে জুম ইন জুম আউট করতে হয়। তো আপনার যেটা যদি প্রয়োজন না হয় তো আপনি এখানে এটা ক্লিক করবেন, দেন রাইট ক্লিক করে ডিলিট করে দেবেন। দেখেন আবার একইভাবে দেখাচ্ছি, যেই পয়েন্ট আপনি ডিলিট করতে চান সেই পয়েন্ট এভাবে ক্লিক করে ডিলিট, ঠিক আছে, রাইট ক্লিক করে ডিলিট। তো আমি সবগুলো পয়েন্ট ডিলিট করে দিচ্ছি। তো আমি এরপরে আমি নতুন আরেকটা দেখাবো, জুম প্ল্যানের পরে যেটা আমাদের রয়েছে। তো দেখুন এখানে এই যে এটা অ্যানিমেশন, তো অ্যানিমেশন আমরা চলে যাচ্ছি। এবার আমরা অ্যানিমেশন থেকে ক্রিয়েট করব। তো আমরা এই টেক্সটটা, এই বিহেভিয়ার টেক্সটটাকে আমরা ডিলিট করে দিচ্ছি। তো চলুন আমরা একটু অ্যানোটেশনে যাচ্ছি। অ্যানোটেশন থেকে একটা টেক্সট নিয়ে আসছি একটু আপনাদের বোঝানোর স্বার্থে। ধরুন আমি এটাকে নিয়ে আসলাম। তো এটাকে আমি একটু ধরেন এই আমি এখানে কোনো টেক্সট দিলাম না, আপনি ইচ্ছা করলে এখানে ক্লিক করে এখানে লিখতে পারেন আপনার কিছু প্রয়োজনে থাকলে। তো আমি এটা একটু ছোট করে নিচ্ছি, ধরুন এটাকে আমি একটু ছোট করে দিলাম। তো এটাকে আমি দেখেন এখানে কিন্তু আপনি মুভমেন্টও করতে পারবেন, এটা তো আমরা আগের ভিডিওতে দেখাচ্ছি, আপনারা অবশ্যই জানেন। তো সাপোজ এখানে আমরা একটা অ্যানিমেশন ক্রিয়েট করব। ধরুন এই টেক্সটটা এই পাশ থেকে চলে আসবে, এসে এইভাবে এসে বসবে, ঠিক আছে। তো এই পাশ থেকে চলে এসে এখানে এসে বসবে, বা এই পাশ থেকে চলে এইভাবে আসে এইভাবে এসে বসবে। তো এইরকম আমরা একটা অ্যানিমেশন ক্রিয়েট করতে যাচ্ছি। তো আপনারা তো জানেনই ক্যামটাসিয়াতে আপনি ইচ্ছা মতো অ্যানিমেশন ক্রিয়েট করতে পারেন। তো চলুন আমরা দেখাচ্ছি। সাপোজ আপনি যদি এরকম একটা করতে চান যে আপনার লেখাটা এই টেক্সটটা এই পাশ থেকে আসবে, এসে এখানে এইভাবে এসে বসে পড়বে। তো সেজন্য অবশ্যই আপনাকে আগে করতে হবে এই টেক্সটটাকে ধরবেন, ধরে এই পাশে নিয়ে যাবেন এইভাবে। দেখেন এখানে কিন্তু হালকা দেখাচ্ছে। তো এই দেখেন আমাদের এই যে ডিসপ্লেটা কিন্তু টেক্সটটা নাই, তার মানে টেক্সটটা বাইরে, এটা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা নর্মালি সফটওয়্যার থেকে সাইটে দেখতে পাচ্ছি, কিন্তু আসলে এটা আমরা বাইরে পড়ে গেছে, আমরা এখান থেকে নর্মালি দেখতে পাচ্ছি না। তো এবার আমরা চলে যাব দেখুন আবার অ্যানিমেশনে। অ্যানিমেশন থেকেই দেখেন অ্যানিমেশনে যে আমাদের এই অ্যানিমেশন প্ল্যানে এসেছিলাম, জুম প্ল্যানের পরের এটা। তো এখান থেকে দেখুন এখানে অনেক রকম কাস্টমাইজ আছে, তো সবগুলো একই। দেখুন এটা আছে স্কেল টু ফিট, এটা দিলে এরকম ভাবে অটোমেটিক জুম হয়ে বড় হয়ে যাবে, তো সব রকম জুম হয়ে যাবে। তো আমরা নর্মালি এরকম যদি আমরা নিজেরা নিজেদের পছন্দ মতো অ্যানিমেশন ক্রিয়েট করতে চাই, তাহলে আমরা সব সময় যে কাস্টমটা নিব, এই কাস্টমটা ধরে এনে এখানে ড্রপ করে ছেড়ে দেব। দেখুন এখানে আমি টেক্সটের উপর ড্রপ করে ছেড়ে দিলাম। তারপরে আমরা আবার এই একইভাবে দেখেন এই পাশে যেহেতু আমাদের এখানে টেক্সটটা দেখা যাচ্ছে হালকাভাবে, এই যে এই পাশে দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই সাইডটায়, তো এখানে দেখতে পাচ্ছেন। তো এইটাকে এবার আমরা ধরবো, ক্লিক করব, ক্লিক করলে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো এভাবে ক্লিক করব, ক্লিক করে ধরে এটাকে এভাবে আমরা মাউস দিয়ে টান দিব, ধরে মাউস দিয়ে টেনে এনে এভাবে এনে এইভাবে নিচে বসিয়ে দিলাম। তো হয়ে গেল। এবার আমরা দেখেন আমাদের সুন্দর একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেছে। এবার যদি আমরা প্লে করি, দেখেন এখান থেকে আবার আমরা ভিডিওটা প্লে করে দেখছি, তো দেখুন খুব সুন্দরভাবে এক সাইড থেকে এটা চলে এসেছে। তো আপনি যদি চান এটা এভাবে করবেন না, তো একইভাবে ডিলিট করে দিবেন। কিভাবে পয়েন্টগুলো ডিলিট করতে হয় একটু আগে আপনারা দেখেছেন, একইভাবে মাউসে রাইট ক্লিক করে ডিলিট করে দিবেন। তো দেন যদি আপনি চান যে অন্য কিছু স্টাইল করবেন, ধরেন যে এই পাশ থেকে লেখাটা এই পাশে চলে আসবে, তারপর একটু পরে এভাবে চলে যাবে, ঠিক আছে। তো আমরা এবার এই পাশে রাখলাম আমাদের টেক্সটটাকে। এই পাশে রাখার পরে আমরা এখান থেকে কাস্টম থেকে একটা পয়েন্ট নেব, পয়েন্ট নিয়ে এখানে অ্যাড করব। তো অ্যাড করার পরে এবার আমরা আবার এই টেক্সট যেটা নিয়েছিলাম অ্যানোটেশন, সেটাকে ক্লিক করব। এভাবে ক্লিক করে ধরে এভাবে নিয়ে আসব। তো দেখুন এখানে আনলাম, এখানে কিছুক্ষণ রাখলাম, তারপরে দেন আবার এটা সরাসরি চলে গেল, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলুন আমরা একটু প্লে করে দেখি যেটা আমাদের কিরকম অ্যানিমেশন হলো। তো একটু প্লে করে দেখছি, এটা হয়তো বা বেশি ভালো হয়নি। দেখেন এটা সরাসরি চলে গেল, একটা স্ক্রলিং টেক্সটের মতো হয়েছে। তো আমরা যেরকম ভেবেছিলাম তো সেরকম হয়নি, তো কোনো সমস্যা নেই, আপনি এটাকে এভাবে করতে পারেন। ধরুন আপনি এটা যদি করতে চান, আমি যেটা দেখালাম, তো আপনি ফার্স্টে একটা এই পয়েন্ট নেবেন, এখান থেকে পয়েন্ট নেবে এখানে এনে চেপে ধরবেন, ঠিক আছে। তো এভাবে চেপে ধরবেন, আপনার অ্যানোটেশনটা চেপে ধরে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? নিয়ে এসে এখানে রেখে দিবেন। তারপর আপনার এই টাইমলাইন বারটাকে একটু সামনে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? আনার পরে এখানে আরেকটা পয়েন্ট অ্যাড করবেন, এই পয়েন্ট, ঠিক আছে? পয়েন্টটা অ্যাড করার পরে এখানে আবার ধরবেন। তো আমার এটা টেক্সটে পরে টেক্সট সিলেক্ট হয়ে গেছে। এবার এভাবে ধরবেন, ধরে আবার টেনে নিয়ে যাবেন। তো এই যে এখানে দেখেন আমি টেনে বাইরে নিয়ে গেলাম। তো এবার দেখুন আমাদের হয়ে গেছে। এবার আমাদের অ্যানোটেশনটা এই পাশ ডান পাশ থেকে মাঝখান বরাবর আসবে, এসে একটু কিছুক্ষণ থাকবে, দেন তারপরে আবার এটা বাম পাশে চলে যাবে। তো এটা আবার আমরা প্লে করে দেখছি। তো এভাবে আপনি আপনার পছন্দ মতো বানাতে পারেন। দেখুন এই পাশ থেকে আমার চলে এসেছে টেক্সটটা, তো এবার দেখেন চলে গেছে। তো খুব সুন্দর একটা জিনিস হয়েছে। তো এরকম ভাবে আপনারা যেরকম ইচ্ছা করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেখুন আমি আরেকবার প্লে করে দেখাচ্ছি। এই আমাদের ডান পাশ থেকে আসলো, তো এই যে বাম পাশে চলে গেল। খুব সুন্দর একটি অ্যানোটেশন যোগ হয়ে গেল, অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেল। তো আপনি যদি চান যে এটাকে এভাবে করবেন না, তো আমি আরেকটা শেষ দেখাচ্ছি। তো এরপরে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কিভাবে করতে হবে। তো ধরুন আমার এটাকে এই পাশে আছে, তো এটাকে আমি এই পাশে আনলাম, এভাবে একটু লাড়াতে লাড়াতে এই পাশে আনলাম। দেখুন এখানে আমাদের একটা টেক্সট ক্রিয়েট হয়ে গেছে। তো এই দেখুন আপনি ইচ্ছা করলে এটাকে একটু যদি মনে করেন এখানে যে পয়েন্টটাকে ধরবেন, ক্লিক করলে এরকম হলুদ কালার হয়ে যাবে, তখন এই পয়েন্টের মাথায় ধরে একটু টান দিয়ে লম্বা করতে পারেন। পয়েন্টটা লম্বা করলে কি হবে, এটার মুভমেন্টটা একটু স্লো হয়ে যাবে। তো দেখুন আমরা এখান থেকে প্লে করে দেখছি। তো এই দেখেন এটার মুভমেন্টটা স্লো হয়ে গেছে। আমি একটু জুম প্যানেল থেকে একটু জুম করে দেখাচ্ছি। দেখুন এটা আমরা এতটুকু লম্বা করছি টেনে, তো এখান থেকে প্লে করলাম, দেখুন এটা আস্তে আস্তে চলে এসেছে এই পাশে, ঠিক তো দেখছেন চলে এসেছে। যদি আমরা ছোট করে দিতাম, তো দেখুন আমরা যদি এখন সাপোজ যদি আমরা ছোট করে দেই এই জুম এখান থেকে, তো ছোট করে দিলে দেখুন এখান থেকে যেহেতু আমরা প্লে করছি, দেখুন খুব তাড়াতাড়ি চলে এসেছে। এরাই কিন্তু একটু স্লো ভাবে এসেছিল। এই হলো আমাদের অ্যানিমেশন। তো আপনারা বুঝে গেছেন যে কিভাবে অ্যানিমেশন ক্রিয়েট করতে হয়। তো এখনো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমরা এরপরে নেক্সট এপিসোড চলে আসবে কিছুদিনের মধ্যে, আমরা আপনাদের সামনে নিয়ে আসবো কিভাবে আপনি ক্যামটাসিয়া পার্ট 5-এ আমরা চলে যাব। তো সেখানে আমরা এখান থেকে আমাদের পরের দুইটা দেখাবো। এরপরে আমরা সাউন্ডের ব্যাপার স্যাপার এবং মাউজের এই জিনিস যেগুলো আছে এটা নিয়ে আমরা আলোচনা করব।